একসাথে থেকে তিক্ততা বাড়ানোর চাইতে যদি আলাদা হয়ে গিয়ে সম্মান করা যায় দুজন দুজনকে, কি সমস্যা? জীবন তো মানুষের একটাই, একটাই জীবন।
হুমায়ুন ফরিদী তার প্রথম স্ত্রী মিনুর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করে 1984 সালে অভিনেত্রী সুবর্ণা মুস্তাফাকে ভালোবেসে বিয়ে করেছিলেন। এই দম্পতি দীর্ঘ 24 বছর একসঙ্গে সংসার করেছেন। 2008 সালে হুট করেই সুবর্ণা মুস্তাফা হুমায়ুন ফরিদীকে ডিভোর্স দেন। বিচ্ছেদের পর হুমায়ুন ফরিদী বিয়ে না করলেও পরিচালক বদরুল আনাম সৌদকে বিয়ে করেন সুবর্ণা মুস্তাফা। বাংলা ভিশনের এক ইন্টারভিউতে স্যার হুমায়ুন ফরিদীকে প্রশ্ন করা হয়েছিল সুবর্ণাকে কী কারণে ডিভোর্স দিয়েছিলেন তিনি। উত্তরে ফরিদী বলেছিলেন, এটা সুবর্ণাকে জিজ্ঞেস করতে হবে, কারণ আমি তো সুবর্ণাকে ছাড়িনি, সে আমাকে ছেড়েছে। সেই সাক্ষাৎকারে সুবর্ণা মুস্তাফা নিয়ে প্রশ্ন করার অনুমতি চাওয়া হলে তিনি সরাসরি নিষেধ করে দেন।
সুবর্ণা মুস্তাফাকে নিয়ে কোনো প্রশ্ন করতে পারবো?
না,
কেন?
এই বিষয়টা নিয়ে কথা বলবো না, কারণ আমি কোনো অবস্থাতে চাই না তার কোনো অসম্মান হোক। কারণ উনি একসময় আমার স্ত্রী ছিলেন, সেটা আমি সবসময় মাথায় রাখি।
তার যুক্তি ছিল, তিনি আমার স্ত্রী ছিলেন, আমি চাই না তার ব্যাপারে আমার মুখ থেকে খারাপ বা তার মানহানি হয় এমন কথা বের হোক। অতঃপর 2008 সালে ঘটে বিবাহ বিচ্ছেদ। বিচ্ছেদের কথা অবশ্য মিডিয়াকে জানিয়েছিলেন স্বয়ং সুবর্ণা মুস্তফাই। অতঃপর আলোচনা শুরু হয়েছিল সুবর্ণার দ্বিতীয় বিয়ের প্রসঙ্গে।
রেডিওতে গান গাওয়াবে, রেডিওতে গান গাওয়া তো ছেলের হাতের মোয়া।
বাংলাদেশের সংবিধানে কোথাও নেই যে মেয়ে বড় হলে কোনো সমস্যা। হ্যাঁ, তো আমার, হ্যাঁ, না না, যেটা হচ্ছে যে আমাদের দুজনের মাঝে, আমাদের রিলেশনটার মধ্যে বয়স কখনো ফ্যাক্টর হয়ে দাঁড়ায়নি। That's true. এখন কারো কাছে যদি বয়স সমস্যা হয়ে থাকে বা চিন্তা করে যে অসম বয়স, সেটা সম্পূর্ণ তার নিজস্ব চিন্তা। আমাদের দুজনের মাঝে বয়সটা একেবারেই সমস্যা না।
প্রত্যেকটা সম্পর্ক কোনো একটা সার্টেন স্টেজে গিয়ে প্রেমের রূপ নেয় বা তারপরে বিয়ে। তো যেই ম্যাজিক মোমেন্টটা কাজ করে সেটা আসলেই দুজন মানুষের মধ্যকার। ওটা আমার মনে হয় না যে শেয়ার করার মতো কোনো মোমেন্ট। আমরা বিয়ে করলাম পরশু, আপনি দেখতে পাচ্ছেন আমি আজকে শুট করছি। বাট একটা কথা আমি বলতে পারি যে সুবর্ণের সাথে কথা বলতে, তার সাথে টাইম স্পেন্ড করতে আমি অনেক পছন্দ করি। So that's it. আর সংসারের জায়গাটায় হ্যাঁ কিছু দায়িত্ব আসে, সেটা হয়তো আমি ধীরে ধীরে রিয়েলাইজ করবো আরও। ফরিদি ভাইকে আমি ওনার কাজের জায়গা থেকে অনেক রেসপেক্ট করি, বাট ওনাদের রিলেশনের অবস্থান বা কি সেগুলো তো আসলে আমি জানি না, ঠিক না? তো ফরিদি ভাইয়ের ব্যাপারটা আসলে সবচেয়ে ভালো বলতে পারবেন যে উনি কেমনভাবে কিভাবে রিয়াক্ট করবে, ওগুলো ফরিদি ভাই জানে। বাট আমি যেটা চেয়েছিলাম যে সুবর্ণা এবং আমি একসাথে থাকার যে ব্যাপারটা আমার মাথায় কোথাও না কোথাও ছিল, এবং বিয়ে ফরিদি ভাইয়ের ব্যাপারটা আসলে ফরিদি ভাই নিজে অনেক ভালো জানে।
পরিবর্তনগুলো যেভাবে হয় সেটা হচ্ছে যে কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না, কখনোই আশা করে নাই। এরকম অনেক জিনিস ঘটে, সেটা আমার জীবনে বহুবার ঘটেছে। আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি, আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে, বা যাকে আমি স্নেহ দিতে গেছি সে আমাকে ঘৃণা করেছে। এইটা তুমি আমার মেয়ের বয়সী, একসময় তুমি আমার মতো বয়সে আসবে, তখন তুমি বুঝবে আমি এখন তোমাকে কি কথা বললাম।
বিচ্ছেদের দীর্ঘদিন পর নির্মাতা বদরুল আনাম সৌদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। সৌদ বয়সে সুবর্ণা মোস্তফার চেয়ে কনিষ্ঠ।
আপনি যদি অ্যালাউ করেন।